সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Royel Agro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা আসলে খুবই একটা অসাধারণ ভিডিও হতে চলেছে। ছাদ কৃষি, এটা আপনারা যেটা দেখতে পারতেছেন সম্পূর্ণ স্থানটি হচ্ছে ছাদ কৃষি। অল্প একটু স্থানের মধ্যে এভাবে অনেক ধরনের ফসল ফলানো বা চাষ করা সম্ভব। নিচটা দেখতে পারতেছেন ফ্লোর একবারে। তো এটা আমরা আসলে অফিসের ছাদ, টপ ছাদে একবারে। মরিচ, আসলে এই মরিচটা প্রচন্ড ঝাল, হেভি ঝাল এই মরিচটা। পুঁই শাক, আসলে এতগুলো সবজি আছে যে আপনারা কল্পনা করতে পারবেন না যে এখানে এত পরিমাণ সবজির গাছ আছে আর এত রকমের আইটেমের সবজি আছে। হ্যাঁ, তো আসলে আপনাদেরকে আজকে আমি দেখাবো যে মাটি ছাড়াই অল্প একটু মাটির মাঝে কিভাবে চাষাবাদ করা, কৃষি চাষাবাদ করা সম্ভব। আমরা তো আসলে এখনো জানি না যে আধুনিক সময়ে মানুষ অনেক এগিয়ে, অনেক এগিয়ে। দেখেন তো পুঁইশাকের গাছটা মাটির সংস্পর্শে নেই, তারপরও কি যেন তার ডালপালা ডাগুর মাগুর ডাগুর ডাগুর হয়ে আছে একবারে। হ্যাঁ, এই যে লাউ গাছ, এই যে মিষ্টি আলুর গাছ, এগুলো হচ্ছে বাঁধাকপি, সিমের গাছ। এদিক দিয়ে আসলে এই যে মেহেদি গাছ, আরো অন্য অন্য অনেক কিছুরই গাছ, অনেক গাছ আছে। হ্যাঁ, স্থানটা আসলে এটি বেশি না, সর্বোচ্চ যদি হয় আপনার 3 শতাংশ হবে, 3 শতাংশের চেয়ে কম হবে। এই যে ফুলে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাল শাক, লাল শাকের ওখানে আবার কলমু চাষ করা হচ্ছে। হ্যাঁ, সিস্টেমটা আপনাদেরকে দেখাই, চারদিকে কাঠ দিছে কি সুন্দর করে। হ্যাঁ, এই যে কাঠ, কি আবদ্ধভাবে সুন্দরভাবে। এখন আসলে শীতের কারণে এটা দিছে, হ্যাঁ, এখানে আবার ঢেকে রাখে, সন্ধ্যার দিকে তুলে রাখে। তাহলে সবজিটা দেখা গেল যে আপনার শীতের সময় যদি ওটা কি বলে বায়োফ্লক না কি সিস্টেম বলে, ওইটা অনুযায়ী আপনারা যদি চাষ করেন তাহলে অবশ্যই আপনারা সর্বোচ্চ ফলন পাবেন, ফলন ফলানো সম্ভব। ওই টমেটোর লাইন সারিয়ে দিকে, ভালো জাতের টমেটো, ফলগুলা ও অসাধারণ, মাটির সংস্পর্শ ছাড়াই এই যে ক্যারেটে চাষ করতেছে, হ্যাঁ, এভাবে সারিবদ্ধভাবে ক্যারেট আছে, মাঝে মাঝে ফুলের গাছ। আপনাদেরকে আরো অনেক ধরনের গাছ দেখাবো, আপনারা বিশ্বাস করতে পারবেন না এই যে এই ছাদের মধ্যে, এতটুকু একটু ছাদের মধ্যে এখানে আখের চাষ করা হচ্ছে, আখের বাগান, অনেক বড় বাগান। হ্যাঁ, এখানে সজনার গাছ আছে, সজনার ফুল ধরে গেছে, একবারে মুকুল কি সুন্দর, এবারই ফুল ফল দিয়ে দিবে। আম গাছ, আম গাছ। তো আসলে এটা একটা ছাদ, টপ ছাদে কিভাবে একটা কৃষিকাজ করা হচ্ছে। আসলে আপনারা যদি চান আপনার বারান্দায়, আপনার ঘরের উঠানে আপনি এভাবে ফসল ফলাতে পারবেন। আসলে আগের মতো বসে থাকলে বা অলস হয়ে থাকলে চলবে না, এখন আমাদের নিত্য নতুন চিন্তাধারা করতে হবে এবং কৃষিকে আমাদেরকে অবশ্যই এগিয়ে নিয়ে যেতে হবে। বর্তমান সারা বিশ্বে চীন অর্থনৈতিক দিক দিয়ে এগিয়ে কেন? তারা কৃষিখাতে অনেক মানসম্পন্ন, তারা কৃষিখাতে অনেক ফাস্ট, অনেক আধুনিক। আপনাদেরকে আখের যে বাগানটা দেখাতে চাইলাম, এটা হচ্ছে ফাঁকায় টুকিটাকি দুই চারটা এভাবে রাখছে। এই যে লেবু গাছ, লেবু, এই যে, ঠিক আছে। তো এটা যে আসলে কিসের গাছ আমি বলতে পারতেছি না।
এটা মেষ্টা টক পাতা।
এটাকে মেস্টার টক পাতা বলে, হ্যাঁ, এটাকে নাকি মেস্টার টক পাতা বলে। তা আসলে ফুলটা একটা অসাধারণ ফুল, এটা মনে হয় হাইব্রিড কোনো ধরনের চারা হবে।
এই যে আখের বাগানটা, হ্যাঁ ভাই, কিছুদিন আগে যে ছিল আখগুলা, সত্যি কথা কি আমরা এখান থেকে একটা আখ চুরি করে খেয়েছিলাম। তো অনেক সুস্বাদু, মিষ্টি এবং খুব সুন্দর ছিল। তো আসলে আখটা যেগুলো বড় ছিল ওগুলো আসলে ওরা তুলে নিয়েছিল। হ্যাঁ, তা আপনারা দেখবেন যে এখানে এক মনে করেন ছাদে মাটি সংগ্রহ করে মাটির ভিতর কিভাবে কৃষিকাজ করা সম্ভব, আদৌ চাষ করা সম্ভব, মানুষ করতে পারতেছে। হ্যাঁ, তো এই যে কুশিয়ারের বাগানটা দেখতে পারতেছেন, মানে এখানে একটা আখের বাগান লেগে গেছে একবারে। তো আসলে আপনারা যদি চান যে কৃষিকাজকে এগিয়ে নেবেন, কৃষিকাজ করবেন, হ্যাঁ, তাহলে আসলে একটু আধুনিক চিন্তাধারা যদি করেন বা এরকম একটা যদি করেন, তাহলে অবশ্যই সেটা করা সম্ভব। তো আপনাকে স্পিড মোডে আরেকবার আমি দেখাবো। হ্যাঁ, সব কিছু আপনি দৃশ্যটা দেখতে পারবেন। যে দেখেন, এটা অসাধারণ সুন্দর। হ্যাঁ, আসলে এভাবে আপনি যদি কোনো কিছু কাজ করেন, যেমন বাঁধাকপি কিন্তু 12 মাস, আপনি যে কোনো সবজি 12 মাস ফলাতে পারবেন। এই যে বটবটির একটা গাছ কি সুন্দর করে লাগায় রাখছে অল্প একটু স্থানের মধ্যে, জায়গার মধ্যে, একটা বালতিতে, সামান্য যেমন আর যে বালতিগুলা সর্বোচ্চ 10-15 লিটার হবে, এরকম একটা বালতির মধ্যে মাটি ভরছে, তা মাটির অর্ধেক। কি সুন্দর গাছটাতে ফলন চলে আসছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর ফলন চলে আসছে। তাইলে এইটা দিয়ে কি 3-4টা মানুষের চাহিদা পূরণ করা সম্ভব না এই সবজিটা দিয়ে? অবশ্যই সম্ভব। তো ফুলের টবে, ছাদে, যে কোনো স্থানে আমরা কিন্তু কৃষিকাজ করতে পারি, কৃষিটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। এই যে লাল শাক, কত সুন্দর সুন্দর লাল শাক। এটা হচ্ছে লাল, এটা কি গাজরের গাছ নাকি ভাই? এটা হচ্ছে মূলা, লাল মূলো। হ্যাঁ, আপনারা তো এতদিন ধরে সাদা মূলো দেখে আসছেন, এই লাল মূলো দেখতে পাচ্ছেন।
আর আপনার পেঁপের গাছ তো দেখাইলাম আমি, যে কৃষিকাজে আসলে অত্যাধুনিক থেকে আধুনিক, মানে আধুনিক থেকে অত্যাধুনিক হতে হবে। পেয়ারা গাছ আছে, কিছুদিন আগে পেয়ারার ফল ছিল, কিন্তু এখন মৌসুম না থাকার কারণে শেষ হয়ে গেছে। আবার সামনে আমের গাছ আছে। তাই এই যে পরিমাণ, আপনি জমির পরিমাণটা দেখতে পাচ্ছেন, জমির পরিমাণটা কিন্তু বেশি বড় না, ছোট। তাই এতটুকু একটু জমির মাধ্যমে মধ্যে কি মানে <clears throat> অনেক ধরনের চাষাবাদ করতেছে, অনেক ধরনের ফসল ফলাচ্ছে। হ্যাঁ, আসলে যদি আপনার চাহিদা থাকে, যদি আপনার ফলানোর, হ্যাঁ, যদি কৌশল জানা থাকে, তাহলে অবশ্যই আপনি ফলাতে পারবেন। হ্যাঁ, আর আসলে একটা মানুষের চেষ্টা থাকতে হবে, আর উদ্দেশ্য থাকতে হবে, আর একটা লক্ষ্য থাকতে হবে, তাহলেই মানুষটা আসলে ভালো কিছু করতে পারবে। তো আসলে আমার ভিডিওটা আর বড় করলাম না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আমি আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আমার জন্য সকলে দোয়া করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর এরকম কৃষি ও ফার্ম বিষয়ে নানান ধরনের তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ আপনাকে। আল্লাহ হাফেজ।